Cricket with Samir সকল দর্শককে স্বাগত জানাচ্ছি, আমি দুর্জয় দাশগুপ্ত। এবং আজকে আমরা কথা বলবো আমাদের মোস্ট সিনিয়র দুই ক্রিকেটার যারা এখনও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, মাহমুদউল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান। আসলে এই ওয়ার্ল্ড কাপে তাদের রোলটা আসলে কী ছিল, আমি এটা নিয়ে খুবই কনফিউজড। কারণ দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদকে যদি আমরা দেখি, 2012 এশিয়া কাপ যেটা ফাইনালে আমাদের একটা মার্জিন ছিল, শেষ 6 বলে 9 রান প্রয়োজন ছিল, ওই ম্যাচটা রিয়াদ ক্রিজে ছিলেন কিন্তু আমরা জিততে পারিনি, 2 রানে হারি। তারপর 2016 T20 World Cup against India আমরা 3 বলে 2 রান নিতে পারিনি, সেখানেও খলনায়ক ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তারপর এই ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার এগেনস্টে আমাদের যে ম্যাচটা ছিল, একটা সমীকরণ ছিল 18 বল থেকে আমাদের 20 রান প্রয়োজন ছিল, 6টা উইকেট হাতে ছিল, ওই ম্যাচটাও আমরা মাহমুদুল্লাহ রিয়াদের জন্য জিততে পারিনি। শেষে যখন 2 বলে 6 রান প্রয়োজন, একটা ফুলটস বল তিনি 6 মারতে ব্যর্থ হলেন, ফলাফল বাংলাদেশ 4 রানে হারে। এই যে মাহমুদুল্লাহ রিয়াদ, আমরা তাকে বলি বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার, আদৌ কি তিনি সর্বকালের সেরা ফিনিশার হওয়ার মতো ব্যাটিং করতে পেরেছেন? আমরা যদি দেখি তিনি যতটা ম্যাচ বাংলাদেশকে জিতিয়েছেন তার চেয়ে কম ম্যাচ হবে না যে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে হারিয়েছেন। আজকের ম্যাচটাই দেখেন না, আমাদের সেমিফাইনালের জন্য বিগ একটা মার্জিন, 12.1 ওভারে আমাদেরকে 116 রান করতে হবে, তাহলে আমরা প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলার সুযোগ পাবো। ওই ইকুয়েশনটাকেও লিটন কুমার দাস অনেকটা সহজ করে নিয়ে এসেছিলেন। শেষের 19 বল থেকে আমাদের 43 রান প্রয়োজন। টি-20 ক্রিকেটে এটা আসলে এমন না যে খুব বড় একটা মার্জিন কিংবা ইম্পসিবল কিছু, এরকম ছিল না। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ নূর আহমেদের করা ওই দশম ওভারে তিনি 5টা ডট বল খেললেন। আসলে আলটিমেটলি আমাদের ওয়ার্ল্ড কাপ যাত্রাটা ওইখানেই শেষ হয়েছে। এবং সাকিব আল হাসানকে নিয়ে বলতেই হয়, আসলে আমি খুবই বেশি কনফিউজ তাকে নিয়ে, কারণ দেখেন তার এটা অষ্টম টি-20 ওয়ার্ল্ড কাপ এবং সাকিবকে দেখে মনে হচ্ছে তিনি একদমই সিরিয়াস না, একের পর এক ম্যাচ তিনি ব্যর্থ হচ্ছেন এবং দলকে একদম বিপাকে ফেলে আউট হয়ে যাচ্ছেন। আজকের ম্যাচটা যদি দেখেন, প্রথম বলেই তিনি ক্যাচ দিয়ে, বলারের হাতে ক্যাচ দিয়ে ফিরলেন গোল্ডেন ডাক। তো এই যে সাকিবের যে ইম্প্যাক্ট আমরা এতদিন ধরে দেখে আসছি, এগুলো কি তাহলে ফ্লুক ছিল কি না, এটার একটা বড় প্রশ্ন এখন। কারণ আপনারা যখন 17-18 বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, তখন আপনাদের থেকে অবশ্যই এক্সপেকটেশনটা অনেক বেশি থাকবে, কিন্তু আপনারা সেটা তো করতেই পারছেন না, বরং দলের বোঝা হয়ে ক্রিকেটটা খেলছেন। তা আমি যেটা মনে করি যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসানের এখনই সময় যে ক্রিকেটটাকে গুড বাই জানানোর, স্পেশালি টি-20 ফরম্যাটটার কথা যদি বলি, এই দুই ফরম্যাটে আসলে আমার মনে হয় না তাদের আর কিছু দেবার আছে বাংলাদেশকে। যারা মনে করেন 7টা 8টা টি-20 ওয়ার্ল্ড কাপ খেলেও বাংলাদেশকে কিছু দিতে পারেনি, এখন একদম ক্যারিয়ারের শেষ দিকে এসে আসলে তারা তেমন কিছু করতে পারবেন বলে আমি মনে করছি না। এবং খুবই দৃষ্টিকটু যে ব্যাপারটা, যে মাহমুদউল্লাহ রিয়াদ কিংবা সাকিব আল হাসানের ব্যাটিং, এগুলো আসলে খুবই পেইনফুল একজন cricket ফ্যানের জন্য, স্পেশালি যারা বাংলাদেশ ক্রিকেটের জন্য এত কিছু করছেন। ফ্যানরা দেখছি আমরা বাংলাদেশের খেলা দেখার জন্য আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজে টাকা খরচ করে যাচ্ছেন কিংবা কাজকর্ম রেখে তারা মাঠে যাচ্ছেন বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার জন্য। তাদের পরিণাম আসলে কি হচ্ছে বা bangladesh cricket তাদেরকে কতটুকু ফিরিয়ে দিতে পারছে, এটার একটা বড় প্রশ্ন। দেখেন, আমরা টি-20 ক্রিকেটটা খেলতে পারি না, এটা আমরাও জানি, কিন্তু আমাদের ওই ইন্টেন্টটা বা ওই অ্যাপ্রোচটাই আমাদের মধ্যে নাই যে আমরা আসলে জয়ের জন্য নামবো। আজকে যদি বাংলাদেশ সেমিফাইনালের লক্ষ্যমাত্রা নিয়ে 50 রানে অল আউট হতো, তাহলে হয়তো তাদেরকে নিয়ে এত সমালোচনা হতো না।